এইখানে এমন এক বুড়োকে দেখি যার চলাফেরার ক্ষমতাই ছিল না, কিন্তু তার কোলে একটা বিড়াল বসেছিল। যখন সে বিড়ালের পিঠে হাত বোলায় তখন তার বয়স আরো বেড়ে যায়। এবার সে উল্টো দিকে হাত বোলালে তার বয়স কমে যায়, তাই সে তাড়াতাড়ি বিড়ালটাকে ধরে উল্টো দিকে হাত বোলাতে আরম্ভ করে। এবার সে 30 বছরের ইয়াং হয়ে যায়, আর তখনই বিড়ালটা তার কোল থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। এবার তো সে 30 বছরের ইয়াং ছিল, তাই সে বিড়ালটার পিছু নেয়। বিড়ালটাকে সে খুঁজে পায় না, তাই তার মন খারাপ হয়ে যায়। তখনই একটা রেস্টুরেন্টে পার্টি চলছিল। এটা দেখে সে মনে মনে ভাবে, এরকম পার্টি তো অনেক করেছি, আবার সেই বয়স ফিরে পেলাম। এইদিকে দেখি বিড়ালটাকে একটি বাড়িতে যেতে, আর সেখানে একটা বুড়ো মহিলা ছিল, তার কোলে গিয়ে বসে। এই বুড়ো মহিলা একটি বই পড়ছিল আর বিড়ালটির পিঠে হাত বোলাচ্ছিল, আর তখনই আমাদের হিরো চলে আসে। আসলে এই বুড়ি মহিলাটাই ছিল আমাদের হিরোর ওয়াইফ। হিরোকে আসতে দেখে বিড়ালটি আবার পালিয়ে যায়। তখন সে তার ওয়াইফকে দেখে খুবই দুঃখী হয়ে যায়, কারণ হলো সে এখন 30 বছরের ইয়াং, আর সে যে বিড়ালের কারণে ইয়াং হয়েছিল সেই বিড়ালের কারণেই তার ওয়াইফ আরো বুড়ো হয়ে গেছে। এবার বুড়ি মহিলা বলে যে তোমাকে বিড়ালের পেছনে আর যেতে হবে না, কারণ হলো আমার সময় হয়ে গেছে, আর আমি তোমার সাথে যে লাইফটা এনজয় করেছি সেটাই বেটার ছিল। এখন তুমি তোমার লাইফটা সেইভাবেই এনজয় করবে যেভাবে আমরা দুজন করেছিলাম। এই বলেই বুড়ির গল্প শেষ।